হাজিদের জন্য তিনি নহর বানিয়েছিলেন, নাম নহরে জুবাইদা। এখনো সেই নহর আছে। একবার জোরে বলবেন কি মারহাবা? আর আমার দেশের নারীরা প্রতিবেশীরে খাবারও দিতে চায় না, ভিক্ষা দিতে চায় না, শাশুড়িরে খাবার দেয় না। কত বড় খারাপ চিন্তা করতে পারছি। আমার দেশের কত নারী আছে শাশুড়িরে পর্যন্ত খাবার দিতে চায় না, শ্বশুরের পাতে ভাত বাড়তে চায় না, গরিব মানুষে এই দান করতে চায় না। ও মা বোনরা, মনে কষ্ট নিবেন না, মা আমার, বোন আমার, আপনাদের উদ্দেশ্যে কথা না বললেই হবে না। কিছু কিছুর জন্য বলতেছি, সবাই না, আবার অনেকেই আছে অত্যন্ত ভালো, ভালো তো ভালো, অনেক ভালো। আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিক, আমরা দোয়া করি। হযরত খলিফা হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী জুবাইদার সাথে একদিন মনোমালিন্য হলো। মনোমালিন্য হয়ে যাওয়ার পরে হতেই তো পারে, এক জায়গায় দুইজন থাকেন, মনোমালিন্য হয়ে গেছে খলিফার খলিফার বিবির মধ্যে দুইজনের মনোমালিন্য হয়ে যাওয়ার পরে খলিফা হারুনুর রশিদ বলে দিলেন, জুবাইদারে, এই মাগরিবের আজানের আগ পর্যন্ত যদি আমার রাজ্যের সীমানার বাহিরে যেতে না পারো, তাহলে জুবাইদা তোমাকে আমি 3 তালাক দিয়ে দিলাম। শোনেন, খলিফার স্ত্রীও খুব মারাত্মক বিবি, তাহাজ্জুদ গুজারি বিবি, বুঝতেছেন তার খাবার কত হালাল ছিল, রাষ্ট্রের খাবার খাইতো না, কারণ তার নীতি ছিল এই রাষ্ট্রের খাবারের ভিতরে গরিব মানুষের রক্ত লেগে থাকে। আচ্ছা, রাষ্ট্রের খাবার যারা খাবেন একটু বুঝে সুঝে খায়েন কিন্তু, ইস খালি ঠিক না, বুঝে খায়েন, যেই দলেরই হন বুঝে সুঝে রাষ্ট্রের খাবারটা খায়েন। হ্যাঁ, আমার কথা সহজ ভাই, সহজ হিসাব বলে দিচ্ছি। রাষ্ট্রের অর্থের ভিতরে গরিব মানুষের ঘাম লেগে থাকে, রক্ত লেগে থাকে, দরিদ্রদের রক্ত লাগা থাকে, অন্ধদের রক্ত লাগা থাকে, এই পরিশ্রমী মানুষের ট্যাক্সের টাকা থাকে, গরিব মানুষের ভাগ থাকে, অন্ধের ভাগ থাকে, ল্যাংড়ার ভাগ থাকে, দরিদ্রের ভাগ থাকে, অসুস্থের ভাগ থাকে, আর সর্বহারা মানুষের ভাগ থাকে, ফকির মিসকিনের ভাগ থাকে, পাগলের ভাগ থাকে। খাওয়ার আগে হিসাব করে খান যে আপনি কি টাকা খান না রক্ত খান, বুঝে তারপরে খায়। হিসাব সহজ, একবারে সহজ করে দিছি। সারা রাত ধরে কোরআনের তফসির করি নাই, এক কথায় বলে দিছি 30 সেকেন্ডে। যেটা খাবেন হিসাব করে খায়। মেহেশ্বরের মাঠে দাঁড়াইতে হবে কিন্তু, মনে রেখে। কাফনের কোনো পকেট নাই, একা আসছেন একা চলে যাবেন, হিসাব কিতাব সহজ। 3 হাত জমিন বরাদ্দ, 1 ইঞ্চি বেশি পাবেন না। 3টা কাফনের কাপড় বরাদ্দ, এক টুকরা বেশি হবে না।
মনোযোগ দেন। তো খলিফা তো বলে ফেলছে, তুমি যদি আমার এই রাজ্যের খেলাফতের সীমানার বাহিরে না যেতে পারো তো 3 তালাক। আচ্ছা বলেন তো, এত বিরাট সাম্রাজ্য কি করে উনি যাবে? আপনি বিমান দিয়েও তো যেতে পারবেন না। আর তখন তো বিমানও ছিল না। তখন ছিল বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ, ইমামুল আজমের ছাত্র। একসাথে বলবেন না মারহাবা? ইমাম আবু ইউসুফ ইমাম আজমের ছাত্র, ইমাম আজম ইব্রাহিম নখির ছাত্র, তিনি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্র, তিনি রহমাতুল্লিল আলামিনের ছাত্র, আর তিনি রব্বুল আলামিনের ছাত্র, আল্লাহর ছাত্র নবী, নবীজির ছাত্র হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনার ছাত্র ইব্রাহিম নখি, তিনার ছাত্র ইমামুল আজম আবু হানিফা, তিনার ছাত্র ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ। একসাথে বলবেন না মারহাবা? একবারে সনদ বলে দিলাম। চলবে?
চলবে।
না বাড়ি চলে যাবেন? হ্যাঁ, আর একটু চলুক, 10টা মিনিট চলবে? না না, এ ঘুমাই কেরা, এ ঘুমাই কেরা, এ হাত উঁচা করেন তো, জোরে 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 জোরে। চলবে? ফজর পর্যন্ত চলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। থাকা লাগবে না, আপনার যে কইছেন চলবে, আল্লাহ লিখে ফেলছে। মারহাবা কন। নিয়ত করছেন, আল্লাহ লিখে ফেলছে। নিয়ত করার সাথে আল্লাহ লিখে ফেলছে। সারা রাতের নেকি আজকে হয়ে গেছে। মারহাবা কন। আমি দেই নেই, আমার দেওয়ার অধিকার নাই, উনি দিছেন। যিনি আপনার এখানে নিয়ে আসছেন তিনি দিছেন, যিনি আকাশের সূর্যের ব্যবস্থা করেছেন উনি দিছেন, যিনি জমিনকে সিক্ত করেছেন উনি দিয়েছেন। ওনার কোনো অভাব টভাব নাই, উনি খয়রাতি না, ভিখারি না, উনি হচ্ছেন সর্বকুলের সর্বসময়ের মহামালিক, মালিকুল মুলক। তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। তিনি সব দেন, তিনি রাজত্ব দেন, তিনি ছিনায় নেন, তিনি ইজ্জত দেন, তিনি ছিনায় নেন, তিনি রিজিক দেন, তিনি ছিনায় নেন, তিনি ধনী বানান, তিনি দরিদ্র বানান, তিনি ভিখারি বানান, তিনি অসুস্থ বানান, তিনি সুস্থ বানান, তিনি সব দেন, তিনি হায়াত দেন, তিনি মৃত্যু দেন। আমরা ওনার মুখাপেক্ষী। এ কথা শেষ, ওয়াজ শেষ, ভালো করে শুনেন। মহিলারা কি আছে না পলাই চলে গেল? যে শাল্টিং দিছি আজকে, ও যতই ওয়াজ করেন স্টার জলসা শেষ হবেন না। খালি ঠিক নাম দিছে বিসমিল্লাহ চটপটি হাউস। বাপ রে বাপ, যেমনে খায় তার হিসেব নাই।
খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। হযরত ইমাম ইউসুফের কাছে চলে আসলেন, ইমাম হযরত ইউসুফ রহিমাহুল্লাহর কাছে চলে আসলেন জুবাইদা। এসে বললেন, ইমাম, আমার স্বামী বলে ফেলেছেন আগামী আজকের দিনের সূর্য ডোবার ভিতরে যদি আমি তার খেলাফতের সীমানার বাহিরে না যাই তাহলে আমাকে 3 তালাক তিনি দিয়েছেন। খলিফাতুল মুসলিমিন আমাকে এই কথা বলেছেন। এখন আপনি ছাড়া এর সমস্যার সমাধান কেউ দিতে পারবে না। কি করব আমি? আপনি এখন ব্যবস্থা করেন, ফতোয়া আপনি দেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ, আল্লাহু আকবার, অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ফকিহ ছিলেন তিনি। হযরত ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ তিনি খাদেমকে বলেন, বেটারা, মসজিদের একটা কোণাতে সুন্দর করে একটা হুজরা বানাও, সুন্দর করে একটা রুম বানাও, এই রুমে বিশ্রামের ব্যবস্থা করো, তাড়াতাড়ি করবে। তখন ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ বললেন, ওগো রানী জুবাইদা, আপনি আসরের নামাজের সময় এসে এই মসজিদের ভিতরে আসরের নামাজ পড়ে এই হুজরাতে অবস্থান করবেন, মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজের পরে আমি ফতোয়া দিব আপনি তালাক হইছেন কি হন নাই। হযরত ইমাম ইউসুফের কথা অনুযায়ী মসজিদের কোণাতে একটা রুম তৈরি করা হলো, এই সুন্দর বিছানাপত্র করা হয়ে দেওয়া হলো, সুন্দর ব্যবস্থা করে দেওয়া হলো। এরপরে আসলেন আসরের নামাজের সময় রানী জুবাইদা। তিনি আসার পরে ইমাম ইউসুফ বললেন, রানী আপনার হুজরাতে চলে যান, মসজিদের কোনায় জায়গা বরাদ্দ করেছে, আপনি এখানে থাকেন, মাগরিবের নামাজ পড়বেন, তারপরে আমি ফয়সালা দিয়ে দেব আপনি তালাক হয়েছেন কি হন নাই। হযরত ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ ইরাকের বাগদাদের সেই বিরাট বড় শাহী মসজিদের ইমাম, তিনি নামাজ পড়াইলেন, নামাজ শেষ হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন হারুন রশিদও আসছেন, চিন্তিত তিনি, হায় হায় আমি বললাম কি হলোটা কি, এখন যদি আমার স্ত্রী 3 তালাক হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, কারণ আমার খলিফার স্ত্রী আমি, আমার জুবাইদা বড় পরহেজগার বিবি, আমি তো তার কারো কাছে হেল্লা দিতে পারবো না। কি সর্বনাশ! খলিফাও খুব চিন্তায় পড়ে গেছে, হাই হায় আমি করলাম কি, আমার একটা ভুলের জন্য আমার স্ত্রী শাস্তি পাবে, হায় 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 করলাম কি আমি। নিজে খুব চিন্তিত হয়ে গেছেন, খলিফা খুব চিন্তিত। রানী জুবাইদা ভিতরে বসে বসে কাঁদতেছে, আহা কি ফতোয়া না হয়ে যায়, কি না কি হয়ে যায়, আজকে কি হবে। এ শোনেন, মাগরিবের নামাজ শেষ, ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ তখন জুবাইদাকে বললেন, শাহজাদি রানী আপনি বের হয়ে আসেন, আপনি বাড়ি চলে যান, আপনি তালাক হন নাই।
একসাথে জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার। খলিফা হারুন রশিদ বললেন, ইমাম, কেন তালাক হবে না? আপনাকে ব্যাখ্যা দিতে হবে, আপনি বলেন। কারণ ব্যাখ্যা যদি না দেন তাহলে আমি প্রশ্নবিদ্ধ হবে, আপনি ছাড়া অনেক আলেম আছে, বিতর্ক সৃষ্টি হয়ে যাবে, আপনি ব্যাখ্যা দিয়ে দেন। ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ বললেন, খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ শুনে রাখেন, আপনার রাজত্ব দুনিয়ার সব জায়গা চললে আল্লাহর ঘর মসজিদে কোনো খলিফার রাজত্ব, কোনো রাজার রাজত্ব চলে না। আল্লাহর ঘর মসজিদে শুধু আল্লাহর আইন চলে। একবার জোরে বলেন না মারহাবা। কার আইন? মসজিদে কার আইন চলে? না না, একসাথে বলেন, কার? কার আইন? জোহরের আজান কার আইন? আমি যদি আজকে বলি যে ভাইরা, আজকে ফজরের রক্তে আপনারা জোহরের নিয়ত করে নামাজ পড়বেন, আমি foridi সাহেব বললাম, মানবেন? বলে কেন মানবেন না? এটা আল্লাহর আইনের বিপরীত বক্তব্য। কি কথা ঠিক আছে না? তাহলে মসজিদ কার আইনে? জোরে বলেন, কার আইনে? কিন্তু যে বেটা মসজিদে টাকা দেয় না, হে বেটা ইমাম সাহেবের সাইড দিয়ে ধমক মারে, বিরাট ধমক দেয়। হুজুর কই গেছিলেন? আপনারে দেখি না মসজিদের ভিতরে, কই গেছিলেন হুজুর? ইস, আমার বাপ দাদের খালি ফুদ্দারি সম্পত্তি, লজ্জা করে না? ইমাম সাহেবরে দিয়ে, মুয়াজ্জিন সাহেবরে দিয়ে, খাদেম সাহেবরে দিয়ে খালি বাথরুম পরিষ্কার করাবেন, নিজের হাত কি আসমানে বরাদ্দ রাখছেন নাকি? আপনি আল্লাহর গোলাম না? আপনি আল্লাহর দাস না? আল্লাহর ঘর মসজিদ না? মসজিদ তো আল্লাহর ঘর। আপনি বাদশা হতে পারেন, প্রেসিডেন্ট হতে পারেন, ওই মসজিদে আপনার 4 পয়সাও মূল্য নাই। আপনি সেনাপ্রধান হতে পারেন, ওসি ডিসি এসপি হতে পারেন, আপনি যাই হন না কেন, আল্লাহর ঘর মসজিদ, আপনি আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আপনি আল্লাহর দরবারের মসজিদের খাদেম। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে সবাই সমান। প্রেসিডেন্ট হতে যদি হয়, তাও তাকে নিজে হাতে মসজিদের বাথরুম পরিষ্কার করা জরুরি। প্রধানমন্ত্রী হলেও তাকে মসজিদে এই বাথরুম পরিষ্কার করা জরুরি। উপস্থিতি আমার, আর আলোচনা বাড়াবো না। বলেন, মিলাদুন্নবী চলবে না বন্ধ হবে? যেমনে করছেন ব্রাহ্মণবাড়িয়ার লোকের আওয়াজ তো এরকম না। আমি জানি। জোরে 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 হাত উঁচু করে বলেন, চলবে, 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 চলবে। কারো ফতোয়ায় আমরা বন্ধ করব? কারো ফতোয়ায় বন্ধ হবে? কারো চোখ রাঙানিতে বন্ধ হবে? কারো ফতোয়ায় বন্ধ হবে? কারো চোখ রাঙানিতে বন্ধ হবে? কারো বেদাতের ফতোয়ায় বন্ধ হবে? সোজা হিসাব। আমার এত ফতোয়ার দরকার নেই, ফতোয়া বহুত বুঝছি, ফতোয়া বোঝা হয়ে গেছে আমরা।
আল্লাহ আমাদেরকে আল্লাহর দ্বীনের উপরে, রসুলের তরিকার উপরে আমাদেরকে নিজের জীবন বাস্তবায়ন করার তৌফিক নসিব করুন, বলেন আমিন। আসেন কিছু সময় আল্লাহর জিকির হবে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ জিকিরের পাগল, আমি জানি। একটু জিকির দরকার। আপনারা জিকির করলে অনেকে আবার দূর থেকে হাসবে, ও দেখো এই বেদাতির দলেরা কি শুরু করলো। শোনেন, আপনাদেরকে আজকে একটা কথা বলি, ভালো করে শুনে রাখবেন। জিকির আল্লাহর জিকির।